বন্ধুরা, আজকের হাটে গায়ে বাছুর কত দাম চাচ্ছে
টানে কাছে হিরো এগুলো ভাই উঠো
দেখি। আজকের
বিশ দিয়ে দেবো
না।
বাজারে সাথে একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু,
পাঁচ কেজি দুধ আমি দোয়াইনি ভাই, পাঁচ কেজি দোয়াইনি ভাই,
পাঁচ কেজি দুধ হবে।
পাঁচ কেজি দোয়াই দিয়ে দেবো।
দেখেন পাঁচ কেজি দুধ হবে।
সাইহল বাচ্চা সাইহল বাচ্চা দাম কত আছে?
শাহিওয়াল জাতের একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন।
বাচ্চারা দুধ না দুধ খাই একটু ভাত দোয়াই দিয়ে ওখানে ভাত পাঁচ পাঁচটা ভাত দোয়াই দিয়ে আমরা
আজকের বাজারে শুনে দেখি কত হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন পাঁচ লিটার দুধ হবে।
তুমি গেলে নিতে পারেন, বেশি হওয়ার বার বেশি হইতে পারে। পাঁচটা দোয়াই দিকে নিবেন,
ভাই কত দাম চাচ্ছেন?
ঠিক আছে।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছিলাম ভাই দেড়শো, আমি কমাই দিছি, আমি পঁয়ত্রিশ হাজার করে দিছি, পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ হাজার বলে দিয়েছি।
কত বেচা দাম কোন? যেটা বেচা এক লক্ষ পঁয়ত্রিশ
আমার নিয়ত আর কি, নিয়ত তিরিশ হাজার দিয়ে দিব, আমি বলে দিছি।
তিরিশ।
হ্যাঁ তিরিশ নিয়ত।
দেখি ভাই কত বলে। ভাই কত বলছেন আপনি?
আমি বিশ হাজার কইছি,
এক লক্ষ বিশ। উনি কত বলছে?
তিরিশ চাইছে।
তাতে কি খাটে না?
কাটলে তো নিতে আমি
এক লক্ষ বিশ আপনি বলছেন ওনাকে।
আমি বিশ হাজার কইছি।
দর্শক বন্ধুরা, এক লক্ষ বিশ হাজার টাকা গরুটির দাম বলা হয়েছে আজকের বাজারে। চাওয়া দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। গাভী বাচ্চা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরো একটি গাভী এবং সাথে বাচ্চা দেখাচ্ছি। আজকের বাজারে দেখি কত দাম চাচ্ছে। সাথে দেখতে পাচ্ছেন একটি কি, এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা? বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন। আজকের বাজারে দেখি গরুটার দাম কত চাচ্ছে। দেখতে পাচ্ছেন কাস্টমার দেখতেছে গরুটি, দেখি কত হলে বিক্রি করবে একটু শুনে দেখি। আপনাদেরকে গাভীটি দেখালাম,
দেখছেন?
খবর পাইছি,
হাত দেন, পুরো হাত দেন।
একটু হাঁটায় নিয়ে দেখান তাহলে আরো ভালো হবে ওনার বুঝতে।
আমরা দিয়াবেন না, আমরা দিয়াবেন না, আমি জানি আমরা দিয়াবেন না। মেন মালিক আমার দিব টাকা তারা ইটি আরো দুইটা পাঁচ লাখ চাই তাও তো।
দেখেন কাস্টমার নেওয়ার জন্য গাভীটি সুন্দরভাবে দেখতেছে।
এই গরু নিয়ে লস আছে, এই গরু তো এবারে লস আছে, দেখ লস কি লসটা কি আছে দেখ।
কাকা, গরুটার দাম কত চাচ্ছেন গো?
একশো বিশ।
এক লক্ষ বিশ। এটা তো চাওয়া দাম, তাই না? বেচা দাম কেমন?
বেচার দাম একশো দশ।
এক লক্ষ দশ। কয় লিটার দুধ হবে?
সাড়ে তিন কেজি, সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার। দর্শক বন্ধুরা, এই গরুটা এক লক্ষ দশ হাজার টাকা হলো বেচার দাম, সাথে বকনা বাচ্চা, সাড়ে তিন লিটার দুধ হবে। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটা গাভী আজকের বাজারে। বন্ধুরা, আপনাদেরকে গাভী সাথে বাচ্চা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাভী, সাথে একটি ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা এই গাভীর যেটা দেখালাম। আর কেমন দাম চাচ্ছেন এবং কত হলে বিক্রি করবেন বিস্তারিত আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লাল কালার, একদম ফ্রেশ দেশাল জাতের গাভী। কত লিটার দুধ হবে আপনাদেরকে একটু শোনাবো। দেখতে পাচ্ছেন সাথে ষাঁড় বাচ্চা, একদম মানসম্মত কোয়ালিটি শাহিওয়াল জাতের। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, কত দাম চাচ্ছেন গো?
পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ। বেচা দাম কেমন?
বিশ হয়েছে।
এক লক্ষ বিশ বলে দিচ্ছেন। সাথে তো ষাঁড় বাচ্চা, তাই না? কয় লিটার দুধ হয়? পাঁচ লিটার। দর্শক বন্ধুরা, যে গরুটা দেখাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা বেচা দাম, দুধ হবে পাঁচ লিটার, সাথে একটি ষাঁড় বাচ্চা আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এক লক্ষ বিশ হাজার টাকা বেচা দাম। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন।